গুরুত্বপূর্ণ আপনি প্রশ্ন করেছেন। যদিও আমরা আজকে ঘুম দিবস আলোচনা করব, তবে আলোচনার শুরুতে এটা একটু বলে রাখা ভালো যে আমাদের অনেক রোগী, আমরা যেহেতু রেসপিরেটরি ফিজিশিয়ান, আমার ম্যাক্সিমাম রোগী আসে অ্যাজমা এবং সিওপিডি, এবং তারা অনেকেই ইনহেলার ব্যবহার করেন এবং ইনহেলার ব্যবহার করা অবস্থায় যখন চলে আসলো রমজান এবং তাদেরকে রোজাও রাখতে হবে এবং তাদের রোগটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কাজে দুটোকে একই সাথে সুন্দরভাবে যেন আমরা পরিচালনা করতে পারি সেটার জন্য নির্দিষ্ট নিয়মকানুন, বিধিমালা, এটা বিভিন্ন আলোচনা সাপেক্ষে বিভিন্ন ইসলামিক স্কলার, সায়েন্টিস্ট সকলে মিলে কতগুলো কনসেনসাসে চলে আসছে। হ্যাঁ, যেমন আমরা ইনহেলার ব্যবহারটা নিয়ে অনেকের মধ্যে একটা দ্বিধা থাকে যে আমি রোজা থেকে ব্যবহার করতে পারবো কিনা।
হুম
সে ব্যাপারটা এরকম যে আমরা ইনহেলার জিনিসটাই তৈরি করা হয়েছে এমনভাবে যেটা আমাদের ব্লাডে যাচ্ছে না, এটা শুধু লোকালি অ্যাপ্লিকেবল।
হুম
এটা একটা মিস্ট তৈরি হয় যেটা একটা সাথে একটা প্রোপেলেন্ট থাকে, হাইড্রোফ্লোরো অ্যালকেন। যখন একটা এমডিআই বা মিটার ডোজ ইনহেলার থেকে একটা ইনহেলারটাকে রিলিজ করা হয়, খুব সাডেনলি ডিসপার্স হয় এবং এটাকে ইনহেল করে নিতে হয়। ইনহেলটা খুব রাইট ওয়েতে যদি আমরা ইনহেল করি তাহলে এটা শুধু আমাদের ব্রঙ্কাই ব্রঙ্কিওলে যাচ্ছে এবং লোকালি কাজ করতেছে এবং আমাদের ব্লাডে যাওয়ার কোনো সুযোগ নেই।
রেসপিরেটরি ট্র্যাক্টে যাবে। হুম।
তারপরে most of the patient problem যেটা ক্রিয়েট করে, নেওয়ার সময় মুখের মধ্যে মেরে দেয় এবং মুখে পড়ার কারণে পার্টিকেলগুলো সব জিবায় পড়ে, তখন তাকে হয়তো এখানে মুখে থাকলো একটা বিটার টেস্ট হলো বা তাকে কুলি করতে হলো এগুলো। কিন্তু ইনহেলারটা যদি সঠিকভাবে নেওয়া হয় এবং প্রত্যেকটা ফিজিশিয়ান যারা প্রেসক্রাইব করবে ইনহেলার নেওয়াটা শেখান, অথবা যারা পারেন না একান্ত তাদেরকে চেম্বারের মাধ্যমে দেওয়া হয় এবং সঠিকভাবে নিলে কিন্তু ইনহেলারটা শুধুমাত্র আমাদের শ্বাসনালীতে যাচ্ছে, সেখানে মুখে পড়ার কোনো সুযোগ নাই। এবং রোজা যে নিয়মগুলো যে সমস্ত কারণে রোজা ভাঙে তার সাথে কোনো কোনো সম্পর্ক নাই।